গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি এসেছিলাম digha তে। First দিনের ভিডিও করা হয়নি কারণ আমাদের এত শরীর খারাপ হচ্ছিল আর আমরা কেউই বেরোইনি। তাই আজকে হলো সেকেন্ড দিন, আর আজকে আমরা ভিডিও করব আর সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কি করছি না করছি এভরিথিং। আর আমার সাথে আছে শ্বেতা, আর এটা আমাদের রুমের অবস্থা খুব বাজে, দেখে লাভ নেই। একটু আগে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন যাবো বিচে, কি করছি না করছি এভরিথিং সব কিছু শেয়ার করবো। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য, কোথায় যাব কি করব না করবো সব কিছু দেখা হবে। আর আমি এখন সিঁড়ি দিয়ে নামছি তো উপর থেকে, তাই এরকম মানে বাজে একটা বৃষ্টি কালার হচ্ছে ভিডিওটার মধ্যে, ফেসটাকে বৃষ্টি লাগছে।
ফেসটা
তো যাই হোক, গিয়ে সব কিছু দেখাবো, তোমরা অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভিডিওটা দেখো, যা করবো না করবো সবকিছুই শেয়ার করছি।
বিচে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.
আমরা এখন কোথায় এসেছি? উদয়পুর চলে এসেছি। তো হেঁটে হেঁটে এখন বিচের দিকে যাচ্ছি। কতটা আগে দাঁড় করিয়ে দিয়েছে, আর ভাড়া তো কম নেয়নি, মানে যেটুকু ভাড়া তার থেকে ডবল ভাড়া নেওয়া হয়েছে এরকম। তো যাই হোক চলো গিয়ে দেখাচ্ছি। এখন হাঁটছি, পরে গিয়ে দেখাচ্ছি। কত লোক দেখো, জাস্ট আমরা চলে এসেছি বিচে। স্লিপ দেখো, পড়লে এক একটা দাঁত ভেঙে যাবে ভাই, নিয়ে যা।
আমরা বিচে এসেছি তো সি ফুড খাবো না, মাছ খাবো না, এটা কখনো হতেই পারে না। তো এখানে সবার কাছ থেকে ডিসিশন নেওয়া হচ্ছিলো যে কে কি খাবে না খাবে। তো আমি তো বলেছিলাম যে আমি কাঁকড়া খাবো। আর তোমরা যদি digha আসো কি খাও অবশ্যই কমেন্টে জানিও।
এখানে কাঁকড়া চলে এসছে, আর এখানে কাঁকড়া খাচ্ছে। আর এই তো খাওয়া দাওয়া করে তারপর সবকিছু দেখাচ্ছি।
আর কাঁকড়াটা এত টেস্টি হয়েছিল কি বলবো, না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তারপর এখানে চলে এসেছিলো আমাদের কাবাব। তো কাবাবটা এতটাও ভালো ছিল না। তারপর আমরা মাছ অর্ডার করেছিলাম, মাছ আমি খাই না আর ভিডিও করতেও ভুলে গেছিলাম।
বিচে গিয়ে এতটা পরিমাণে শরীর খারাপ লাগছিল, আমি ঠিক করে দাঁড়াতে পারছিলাম না, এত রোদ ছিল, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তাই আমরা বিচে না নেমে চলে এসেছিলাম, তাই কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এসে এখন ফ্রেশ হলাম একটু আগে, তারপর এখন একটু স্টেবল লাগছে। দেন আমি এখন ভিডিও করলাম, তারপর শুয়ে শুয়ে ভিডিও করছি। নেক্সট যদি আমি বেরোই, এখন একটু ঘুমোবো, নেক্সট যদি আমরা বিকেলে বেরোই তো অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওটা কন্টিনিউ করবো, দেখাবো কি করছি না করছি, এভরিথিং সব কিছু শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো। বাই।